আজ ইংরেজি ১২ই জুন ২০২৫ বৃহস্পতিবার নিউজ নির্ভীকে দেখুন একটু অন্যরকমভাবে ব্রেকিং নিউজের সাথে ঝটপট ১০টা খবরের সংক্ষিপ্ত সার। খাতায় কলমে দেশে সময়ের আগেই প্রবেশ করেছে বর্ষা। কেরলে নির্ধারিত দিনের আগেই ভূখণ্ড ছুঁয়েছে মৌসুমি বায়ু। একইভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আগাম প্রবেশ করেছে বর্ষা, কিন্তু দেখা নেই বৃষ্টির। দক্ষিণে বর্ষা এখনও প্রবেশ করেনি, তাই দাবদাহ পরিস্থিতি। উত্তরে বর্ষা থাকলেও রেহাই নেই গরমের হাত থেকে। রাজ্যে আবার কোথাও কোথাও তাপপ্রবাহের পরিস্থিতি। সেই কারণেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আগামী দুদিন অর্থাৎ ১৩ এবং ১৪ই জুন রাজ্যে পার্বত্য এলাকা বাদে সর্বত্র বন্ধ থাকবে সরকারি স্কুল। আজ বৃহস্পতিবার তেমনটাই সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। গরমের ছুটির পর গত ২রা জুন থেকে রাজ্যের সরকারি স্কুলগুলো খুলেছিল, কিন্তু বৃষ্টির দেখা নেই রাজ্যের, যার ফলে গরম বাড়ছে। এই অবস্থায় স্কুলে গিয়ে অসুস্থ হয়ে পড়ছেন পড়ুয়ারা। কয়েকটা জেলায় আবার সকালে প্রাইমারি স্কুলের ক্লাস শুরু করার কথা ভাবা হচ্ছিল। গোটা বিষয়টা নিয়ে গতকাল বুধবার রাজ্য বিধানসভায় বক্তব্য রাখেন আলিপুরদুয়ারের বিজেপি বিধায়ক সুমন কাঞ্জিলাল। উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা বৃদ্ধির প্রসঙ্গটা সবিস্তারে তুলে ধরেছিলেন তিনি। কোচবিহার জেলায় স্কুলে পড়ুয়াদের অসুস্থ হয়ে পড়ার বিষয়টাও বিধানসভায় জানান বিজেপি বিধায়ক। তারপরেই আজ বৃহস্পতিবার শিক্ষামন্ত্রী জানিয়েছেন, আগামী দুদিন রাজ্যের সমস্ত সরকারি স্কুলে ছুটি থাকবে। তিনি এক্সে লিখেছেন, রাজ্যের পার্বত্য জেলাগুলো বাদে সমস্ত জেলার সরকার এবং সরকার পোষিত স্কুলগুলোতে চলতি সপ্তাহের শুক্র এবং শনিবার ছুটি থাকবে। ওই দুদিন রাজ্যের সমস্ত প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে পঠন পাঠন হবে না। বুধবার সকালে আরিয়ান খান আর রাতে বহু অভিযোগে অভিযুক্ত স্বয়ং শ্বেতা ওরফে ফুলটুসি গ্রেপ্তার হয়েছে। চাকরির টোপ দিয়ে সোদপুরের তরুণীকে টানা ৫ মাস ধরে নির্যাতনের যে চিত্র গোটা বাংলাকে নাড়িয়ে দিয়েছিল, তারই কারিগর অবশেষে ধরা পড়েছেন পুলিশের জালে। গল্ফ গ্রিন থেকে আরিয়ান গ্রেপ্তার হওয়ার পরই বোঝা গিয়েছিল পুলিশ জাল গুটিয়ে এনেছে। প্রমাণ মিলেছে রাতে আলিপুরে বয়ফ্রেন্ডের বাড়ি থেকেই সে তার গ্রেপ্তারির পর ৫ দিনে সম্পূর্ণ হলো বৃত্ত। তবে তারই মধ্যে সামনে এসেছে শ্বেতা, আরিয়ান এবং তাদের সাগরেদদের কুকীর্তির ভাণ্ডার। ডোমজুড়ের ফ্ল্যাট থেকে সেক্স র্যাকেট পরিচালনা, চাকরির টোপ দিয়ে তরুণীদের ডেকে এনে অশ্লীল ছবিতে অভিনয়ে বাধ্য করা, বন্দর এলাকার ডনের সঙ্গে ঘনিষ্ঠতা, বেআইনি আগ্নেয়াস্ত্রের কারবার, কি নেই তালিকায়। কিন্তু কোন উপায়ে শ্বেতা স্রেফ ভ্যানিশ হয়ে গেল? কি কানেকশান তার? 5 দিন ধরে কোথায় ছিল তারা? উত্তর খুঁজছিল পুলিশ। এর মাঝেই একটা ফোন সব জটের কিনারায় পৌঁছে দেয় তদন্তকারী অফিসারদের। উদ্ধার হয় শ্বেতার ১৩ বছরের নাবালিকা মেয়েও, তিনজন ভিন্ন সময়ে তিনটে পৃথক জায়গা থেকে। মহেশতলা গোষ্ঠী সংঘর্ষে স্পষ্ট আরএসএস যোগ খুঁজে পেয়েছে পুলিশ। বজবজে বিপুল বোমার মশলাসহ গ্রেপ্তার আরএসএস কর্মী নবীনচন্দ্র রায় সহ ৫ জন। এছাড়া মহেশতলা কাণ্ডে এখনও পর্যন্ত ২৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। দায়ের হয়েছে ৩টে এফআইআর। গ্রেপ্তারির সংখ্যা আরও বাড়তে পারে। ঘটনায় নিচুতলার পুলিশ কর্মীদের কোনো গাফিলতি রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ধৃত আরএসএস কর্মীর নাম নবীনচন্দ্র রায়। তিনি বিজেপির সঙ্গেও যুক্ত বলে খবর। পুলিশ সুপার রাহুল গোস্বামী জানিয়েছেন, বুধবার রাতে বজবজ থানা এলাকা থেকে প্রচুর পরিমাণে বোমা তৈরির মশলা উদ্ধার হয়। ৩টে মোটর সাইকেলে করে সেই মশলাগুলো অন্য এলাকায় নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশের তল্লাশিতে বাইক সহ মোট ৫ জনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের থেকে সোডিয়াম পাউডার, ১০ কেজির বেশি অ্যালুমিনিয়াম গুঁড়ো, ফসফরাস গুঁড়ো, রেড সালফার এবং আয়রন ডাস্ট বাজেয়াপ্ত করা হয়েছে। এই ৫ জনের মধ্যে একজন নবীনচন্দ্র রায়। এই ব্যক্তি আগেও উত্তেজনা ছড়িয়েছেন বলে দাবি করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, এই আরএসএস কর্মী নবীনচন্দ্র রায় রামনবমীর দিনে মহেশতলা বাটা মোড়ে যে ব্যারিকেড করা হয়েছিল তা উল্টে দিয়ে ঝামেলা পাকিয়েছিলেন। ভিডিও ফুটেজে তা দেখা গিয়েছে। এহেন ব্যক্তি পুলিশের জালে ধরা পড়তেই প্রশ্ন উঠেছে, নবীনচন্দ্র কি মহেশতলার রবীন্দ্রনগর এলাকার ঝামেলার সঙ্গে যুক্ত? ঝামেলা পাকাতে অপরাধের উদ্দেশ্যে বিপুল মশলা জমা করেছিলেন? সব দিক খতিয়ে দেখছে পুলিশ। বুধবার আকরা সন্তোষপুর এলাকায় মুসলিম মালিকানাধীন জায়গায় ফলের দোকান বসানো নিয়ে বিবাদের ঘটনায় রবীন্দ্রনগর থানা এলাকা থেকে ২৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ১০টা জায়গায় পুলিশ পিকেট রয়েছে। মোট ৩টে এফআইআর দায়ের করা হয়েছে। ঘটনায় কাউকে ছাড়া হবে না বলে জানিয়েছে পুলিশ। এছাড়াও ওই অবৈধ নির্মাণ কেন স্থানীয় পুলিশকর্মীরা দেখেননি সেই বিষয়টাও দেখা হচ্ছে। প্রয়োজনে তাদের ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানিয়েছেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার সুপার রাহুল গোস্বামী এবং অতিরিক্ত police super zonal Mithun Kumar De. উল্লেখ্য, বুধবার সকালে আকড়া সন্তোষপুর এলাকায় ফলের দোকান বসানো নিয়ে বিবাদের সূত্রপাত। প্রথমে বচসা, পরে তা হাতাহাতির রূপ নেয়। দুই গোষ্ঠীর মধ্যে অশান্তি শুরু হয়। এলাকায় শুরু হয় ব্যাপক ভাঙচুর। একদিকে বাড়ির ছাদের উপর থেকে ঢিল ছোঁড়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। ADG Dakshinbanga, DIG Presidency range সহ পুলিশের শীর্ষকর্তারা ঘটনাস্থলে পৌঁছন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এলাকায় জারি রয়েছে ১৬৩ ধারা।
26-এর ভোটের আগে the Bengal files এর ট্রেলারে শুধুই প্রোপাগান্ডা, জ্বলছে দুর্গামূর্তি, বাংলাকে কাশ্মীরের সঙ্গে তুলনা, কোন স্ট্র্যাটেজি নিয়ে প্রকাশ্যে the Bengal ফাইলসের ট্রেলার? ভোট এলেই ফিল্মি দুনিয়ায় প্রোপাগান্ডা ছবির রমরমা নতুন নয়, বলিউড এক্ষেত্রে একদম শীর্ষে রয়েছে। সিনেমাকে মগজ ধোলাইয়ের অস্ত্র বানিয়ে অতীতে একাধিক সিনেমা মুক্তি পেয়েছে। এবার the Bengal ফাইলসের ট্রেলারে তেমনই ঝলক দেখালেন গেরুয়াপন্থী পরিচালক বিবেক অগ্নিহোত্রী, যিনি কাশ্মীর ফাইলস করেছিলেন। গত এপ্রিল মাসে উত্তপ্ত মুর্শিদাবাদে শুটিং করতে এসে বাংলাকে কাশ্মীরের সঙ্গে তুলনা করে নেটপাড়ার একাংশের বিরাগভাজন হয়েছিলেন পরিচালক। এবার the Bengal ফাইলসের ট্রেলারে যে রোমহর্ষক ক্লোজ তিনি দেখিয়েছেন, তাতে প্রশ্ন উঠেছে, বিবেক অগ্নিহোত্রী কি কোনো অভিসন্ধি নিয়েই বাংলার 26-এর বিধানসভা ভোটের আগে নিজের সিনেমার নাম বদলে the Bengal files রেখেছেন? 21-এ শত চেষ্টা করেও বাংলায় পদ্ম ফোটাতে ব্যর্থ হয়েছে গেরুয়া শিবির। অতঃপর পাখির চোখ যে 26-এর বিধানসভার ভোটের দিকে তা বলাই বাহুল্য। তার প্রাক্কালেই 25-এর নতুন সিনেমা the Bengal ফাইলসের ট্রেলারে বাংলায় সাম্প্রদায়িক হিংসার কথা তুলে ধরেছেন বিবেক অগ্নিহোত্রী। ট্রেলারের শুরুতেই নেপথ্য কণ্ঠে বলতে শোনা যাচ্ছে, আমি একজন কাশ্মীরি পণ্ডিত, তাই হলফ করে বলতে পারি যে বাংলা আর একটা কাশ্মীর হতে চলেছে। এক দৃশ্যে জ্বলন্ত দুর্গা মূর্তিকেও দেখানো হয়েছে, জ্বলন্ত দুর্গা মূর্তি। শুধু তাই নয়, ট্রেলারে এও প্রশ্ন ছড়া হয়েছে যে স্বাধীনতার 80 বছর পরও কেন ধর্মীয় মেরুকরণের রাজনীতির জেরে সাম্প্রদায়িক হিংসা ঘটছে। অতঃপর ট্রেলার মুক্তির পরই the Bengal files ছবিটা ঘিরে অন্য স্ট্র্যাটেজি দেখছে দর্শক এবং অনুরাগীরা। একাংশের প্রশ্ন, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতেই কি শেষ মুহূর্তে সিনেমার নাম বদলে ফেলেছেন বিবেক অগ্নিহোত্রী, নাম দিয়েছেন বেঙ্গল ফাইলস? গুজরাটের আহমেদাবাদ থেকে লন্ডন গেটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল এয়ার ইন্ডিয়ার AI 171 বিমান। ওড়ার 5 মিনিটের মধ্যেই লোকালয়ের একটা মেডিকেল কলেজের হোস্টেলের উপর বিমানটা আছড়ে পড়ে। এই বিমানে যাত্রী এবং বিমানকর্মী মিলে মোট 242 জন ছিলেন। তাদের মধ্যে 169 জনই ভারতীয়। এছাড়া এয়ার ইন্ডিয়ার বিমানটাতে 53 জন ব্রিটিশ নাগরিক ছিলেন। বিমান সংস্থার তরফে একটা বিবৃতি জারি করে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানানো হয়েছে। বিমানে যাত্রীর সংখ্যা ছিল 230 জন, বাকি 12 জন ছিলেন বিমানকর্মী, তাদের মধ্যে 2 জন পাইলট। বৃহস্পতিবার 12ই জুন বিকেল 3টে 19 মিনিটে এয়ার ইন্ডিয়া জানিয়েছে, AI 171 বিমানটা বেলা 1টা 38 মিনিটে আহমেদাবাদ বিমানবন্দর ছাড়ে। বোয়িং সংস্থার 787 বিমানটাতে যাত্রী এবং বিমানকর্মী মিলিয়ে 169 জন ভারতীয় নাগরিক ছিলেন। এছাড়া 53 জন ব্রিটিশ, একজন কানাডিয়ান এবং 7 জন পর্তুগিজ নাগরিক দুর্ঘটনাগ্রস্ত বিমানটাতে ছিলেন।
ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই সংক্রান্ত আরও তথ্য জানার জন্য একটা হটলাইন নম্বর খুলেছে এয়ার ইন্ডিয়া। হটলাইন নাম্বারটা 180056914444। আরেকবার বলছি, হটলাইন নাম্বার 180056914444। এই নম্বরে যোগাযোগ করে এই সংক্রান্ত তথ্য জানা যাবে। কিভাবে এই দুর্ঘটনা তার তদন্ত শুরু হয়েছে। এয়ার ইন্ডিয়া জানিয়েছে কর্তৃপক্ষকে এই সংক্রান্ত তদন্তে তারা পূর্ণ সহযোগিতা করছে। এয়ার ইন্ডিয়ার দুর্ঘটনাগ্রস্ত বিমানটাতে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্ষিয়ান বিজেপি নেতা বিজয় রূপানীয়। তিনি লন্ডনে যাচ্ছিলেন, তার কোনো খোঁজ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। লোকালয়ে ভেঙে পড়ার পরেই বিস্ফোরণে আগুন ধরে যায় বিমানটাতে, কালো ধোঁয়ায় ঢেকে যায় চারদিক। জানা গিয়েছে বিমানবন্দরের কাছে ডাক্তারদের একটা হোস্টেলের উপরেই বিমানটা ভেঙে পড়ে। মেডিকেল পড়ুয়া অনেক ডাক্তারেরও মৃত্যু হয়েছে বলে খবর। এছাড়া ঘটনাস্থলের বিরাট এলাকা জুড়ে বহু বিল্ডিংয়ের ক্ষতি হয়েছে। ১২ জুন ভারতের বিমানযাত্রার ইতিহাসে সবচেয়ে কালো দিন। ওড়ার পরমুহূর্তে অন্তত ২৪২ জন যাত্রীকে নিয়ে ভেঙে পড়েছে এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনার ৭৮৭ বোয়িং বিমান। যাত্রীদের বেঁচে থাকার আশা অত্যন্ত ক্ষীণ। তবে শেষ মুহূর্তে পাওয়া খবরে জানা গিয়েছে একজন জীবিত আছেন, তিনি চিকিৎসাধীন হাসপাতালে। এই দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, এই মুহূর্তে ঈশ্বরের কাছে প্রার্থনা করা ছাড়া আর কিছু করার নেই। এক্স হ্যান্ডেলে মমতা লিখেছেন, আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার ভয়াবহতম দুর্ঘটনার খবরে শোকাহত এবং স্তম্ভিত। এটা অত্যন্ত দুঃখের ঘটনা। দুর্ঘটনাগ্রস্তদের পরিবারের পাশে আছি, তাদের সমবেদনা জানাই। যদিও সকলের জীবিত থাকার খবরের আশায় রয়েছি, বিমানের সকলের জীবিত থাকার প্রার্থনা করছি। তিনি আরও লিখেছেন, দুর্ঘটনার খবরে আমার অন্তরাত্মা পর্যন্ত কেঁপে গিয়েছে, যদিও হতাহতের স্পষ্ট খবর নেই। এই মুহূর্তে ঈশ্বরের কাছে প্রার্থনা করা ছাড়া আর কিছু করার নেই। শোক প্রকাশ করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাঁর কথায়, আহমেদাবাদে এয়ার ইন্ডিয়া বিমানের মর্মান্তিক দুর্ঘটনায় আমি গভীরভাবে শোকাহত। এই হৃদয় বিদারক ঘটনায় যারা প্রিয়জনকে হারিয়েছেন তাদের পরিবারের প্রতি আমার আন্তরিক সমবেদনা। এই ট্র্যাজেডির কারণ জানতে সরকার কর্তৃক একটা পুঙ্খানুপুঙ্খ এবং স্বচ্ছ তদন্ত করা উচিত। আহতদের দ্রুত সুস্থতা এবং শোকগ্রস্তদের এই বিশাল ক্ষতি মোকাবিলা করার শক্তি কামনা করছি। শুধু মমতা নন, শোক প্রকাশ করেছেন অসামরিক বিমানমন্ত্রী রামমোহন নাইডু কিঞ্জাপুরা। তিনি জানিয়েছেন, দুর্ঘটনার খবর পাওয়া মাত্র তিনি ব্যক্তিগতভাবে বিষয়টা দেখছেন। বিমান মন্ত্রক এবং অন্যান্য জরুরিকালীন পরিষেবার সঙ্গে যোগাযোগ করা হয়েছে। উদ্ধারকারী দল এবং মেডিকেল টিম পৌঁছে গিয়েছে ঘটনাস্থলে। যথাযথ পদক্ষেপ করা হচ্ছে বলে আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র যাদবও শোকস্তব্ধ। তিনি জানিয়েছেন, যুদ্ধকালীন পরিস্থিতিতে উদ্ধার কাজ চলছে। জখম যাত্রীদের হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য গ্রিন করিডোর তৈরি করতে বলা হয়েছে।
তার সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কথাও হয়েছে। তিনি জানিয়েছেন সব রকমভাবে সাহায্য করতে তৈরি কেন্দ্র। ভয়াবহ দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদব, কংগ্রেস নেতা রাহুল গান্ধী সহ বহু রাজনৈতিক ব্যক্তিত্ব। ভারতের সংবিধানকে কালির অক্ষরে লেখা এক শান্ত বিপ্লব বলে অভিহিত করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি.আর. গাভাই। অক্সফোর্ড ইউনিয়নের এক অনুষ্ঠানে ভাষণে ভারতের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি গাভাই বলেছেন, সংবিধান শুধু আমাদের অধিকারের নিশ্চয়তা দেয়নি, একই সঙ্গে ঐতিহাসিকভাবে নিপীড়িত মানুষজনকে অন্ধকার থেকে আলোয় তুলে আনার কাজও করেছে। স্বাধীনতা পূর্ব ভারতের সামাজিক অবস্থার কথা তুলে ধরে তিনি বলেছেন, বহু দশক আগে আমাদের ভারতের লক্ষ লক্ষ নাগরিককে বলা হতো অস্পৃশ্য, তাদের অপবিত্র বলে মনে করা হতো, তাদের যাপনের অধিকার ছিল না, নিজের কথা বলার অধিকার ছিল না। কিন্তু আম্বেদকরের মতো সংবিধান প্রণেতারা মনে করেছিলেন সামাজিক গণতন্ত্রের ভিত্তি মজবুত না হলে গণতন্ত্র স্থায়ী হয় না। তাদের অধিকার প্রদানের ফলে আজ আমার মতো একজন যিনি ওই অস্পৃশ্যদের দলেই ছিলেন, তিনি আজ সুপ্রিম কোর্টের সর্বোচ্চ পদে বসতে পেরেছেন। দ্বিতীয় দলিত এবং প্রথম বৌদ্ধ আমি যে এই পদে অধিষ্ঠিত হয়েছি। নিজের জীবনের প্রসঙ্গ উল্লেখ করে গাভাই বলেছেন, ছোট শহরের পুরসভার স্কুলে পড়াশোনা করেছি, সেই পুরো বিদ্যালয় থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হওয়ার সফরে এই সংবিধান নির্দেশিকার মতো কাজ করেছে। জাতিসংঘ সাধারণ পরিষদে আজ বৃহস্পতিবার গাজায় যুদ্ধবিরতির দাবিতে একটা খসড়া প্রস্তাবে ভোট হতে চলেছে। প্রস্তাবটাতে তাৎক্ষণিক, নিঃশর্ত এবং স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়েছে। সম্প্রতি জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আমেরিকা যুক্তরাষ্ট্রের ভেটোর কারণে এই রকম প্রস্তাব পাশ হয়নি। 193 সদস্য বিশিষ্ট সাধারণ পরিষদে এই প্রস্তাব বহুল সমর্থন পাবে বলে কূটনীতিকদের ধারণা। অন্যদিকে সদস্য দেশগুলোকে আজকের এই প্রস্তাবে ভোটে অংশ না নেওয়ার জন্য ব্যাপকভাবে চাপ দিয়ে আসছে ইসরায়েল। এই উদ্যোগকে তারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং অকার্যকর নাটক বলে ব্যাখ্যা দিয়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদের সিদ্ধান্তগুলো বাধ্যতামূলক নয়, তবে তারা বিশ্ব জনমত এবং কূটনৈতিক প্রবণতার প্রতিফলন হিসেবে গুরুত্ব বহন করে। এর আগে সাধারণ পরিষদ গাজায় যুদ্ধ থামানোর আহ্বান জানিয়েছিল, কিন্তু তা বাস্তবায়ন হয়নি। তবে নিরাপত্তা পরিষদের মতো এখানে কোনো সদস্য রাষ্ট্রের ভেটোর অধিকার নেই, ফলে প্রস্তাবটা সহজেই গৃহীত হওয়ার সম্ভাবনা রয়েছে। যুক্তরাষ্ট্র এই প্রস্তাবের বিরোধিতা করে বলেছে, এটা চলমান কূটনৈতিক প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করতে পারে। এরই মধ্যে ওয়াশিংটন বিভিন্ন দেশকে আগামী সপ্তাহের একটা গুরুত্বপূর্ণ শান্তি সম্মেলনে অংশ না নেওয়ার অনুরোধ জানিয়েছেন। সেখানে ইসরায়েল ফিলিস্তিন দ্বিরাষ্ট্রিক ভিত্তিক সমাধান নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। যুক্তরাষ্ট্র ওই সম্মেলনে অংশগ্রহণ না করার জন্য সদস্য দেশগুলোকে অনুরোধ জানিয়েছে, যা ওয়াশিংটনের বর্তমান মধ্যপ্রাচ্য নীতির প্রতিফলন বলেই বিশ্লেষকরা মনে করছেন।
নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট বলছে, যে কোনো সময় ইরানে হামলা চালাবে ইসরায়েল, প্রস্তুতি ইরানও। কূটনৈতিক মহলে উদ্বেগ চরমে। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী পত্রিকা নিউ ইয়র্ক টাইমসের এমন রিপোর্টের পর যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় কূটনৈতিক মহলে গভীর উদ্বেগ ছড়িয়ে পড়েছে। এমন পদক্ষেপে মধ্যপ্রাচ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করতে পারে। আগেই রিপোর্টে বলা হয়েছে, ইরাকে যুক্তরাষ্ট্রের সেনা সদস্য সহ কর্মকর্তা কর্মচারীদের প্রত্যাহার করে নেওয়া শুরু করেছে যুক্তরাষ্ট্র। যদি ইরানে হামলা চালানো হয়, তাহলে ইরানও পাল্টা হিসাবে ইরাকে যুক্তরাষ্ট্রের স্থাপনাগুলোকে টার্গেট করতে পারে। এর ফলে পুরো মধ্যপ্রাচ্য তথা বিশ্ব পরিস্থিতি বদলে যেতে পারে। খবরে বলা হয়েছে, ইরানে ইসরায়েলের সম্ভাব্য সামরিক অভিযানের খবরে যুক্তরাষ্ট্র তাৎক্ষণিক পদক্ষেপ হিসাবে তাদের সদস্যদের ইরাক থেকে সরিয়ে নিচ্ছে। ইরাক থেকে মার্কিন কূটনীতিকদের আংশিক সরিয়ে নেওয়া শুরু হয়েছে। এছাড়া মধ্যপ্রাচ্যের বিস্তৃত অঞ্চল জুড়ে অবস্থানরত মার্কিন সামরিক সদস্যদের পরিবারের স্বেচ্ছা প্রস্থানের অনুমতি দেওয়া হয়েছে। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কয়েক মাস ধরেই প্রেসিডেন্ট ট্রাম্পের উপর চাপ দিচ্ছিলেন যেন ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়া হয়। তার মতে এটা একটা কৌশলগত সুযোগের সময়, যখন ইরান রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে দুর্বল অবস্থানে রয়েছে। ইসরায়েলের সম্ভাব্য হামলার ধরন, সময় এবং পরিসর এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। তবে সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, সামরিক প্রস্তুতি দ্রুতগতিতে এগোচ্ছে। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার ষষ্ঠ দফা আগামী রবিবার ওমানে হওয়ার কথা থাকলেও ইসরায়েলি হামলার সম্ভাবনা এই আলোচনা ব্যাহত করতে পারে। ইরানের পক্ষ থেকে পূর্বেই জানানো হয়েছে, আক্রমণের মুখে তারা যুক্তরাষ্ট্র এবং তার সামরিক ঘাঁটিগুলোর বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিতে প্রস্তুত। বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েলের এই পদক্ষেপ যদি বাস্তবায়িত হয়, তবে লেবানন, সিরিয়া এবং ইয়েমেন সহ আশপাশের অঞ্চলগুলোতেও সংঘাত ছড়িয়ে পড়তে পারে। বিশ্বজুড়ে তেলের বাজারেও এর প্রভাব পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে, যেহেতু উপসাগরীয় অঞ্চল বিশ্বে জ্বালানির একটা বড় উৎস। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছে, কাশ্মীর নিয়ে ডোনাল্ড ট্রাম্প মধ্যস্থতা করতেও পারেন। গত মঙ্গলবার এক প্রেস ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস এই মন্তব্য করেছেন। কাশ্মীর সংকট সমাধানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোনো পদক্ষেপ নিলে তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। গত মঙ্গলবার এক প্রেস ব্রিফিংয়ে দেশটার পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস এই মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ট্রাম্প প্রতিটা পদক্ষেপ এমনভাবে নেন যেন তা দেশগুলোর মধ্যে কয়েক প্রজন্ম ধরে চলে আসা বিরোধ মেটাতে বা যুদ্ধের ইতি টানতে সহায়ক হয়। সুতরাং এমন কাশ্মীর বিষয়ে তিনি যদি হস্তক্ষেপ করতে আগ্রহ দেখান, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। ট্রাম্প শুধু আগ্রহী নন, বরং এমন কিছু ব্যক্তিকে আলোচনার টেবিলে এনেছেন যাদের একসঙ্গে বসার কথা কেউ কল্পনাও করেনি। এটা তিনিই একমাত্র পেরেছেন। তাই আমি তার পরিকল্পনা নিয়ে কিছু বলতে পারছি না, তবে দুনিয়া তার স্বভাব সম্পর্কে জানে। কাশ্মীর বিষয়ে তিনি কি করছেন সেই বিষয়ে বিস্তারিত বলতে পারছি না, তবে আপনি চাইলে হোয়াইট হাউসে ফোন করে জানতে পারেন। আমার ধারণা সেখানে এই নিয়ে বলার মতো অনেক কিছু আছে।
পিউ রিসার্চের সমীক্ষা বলছে, জনসংখ্যা বৃদ্ধিতে বিশ্বে দ্রুততম হচ্ছে ইসলাম ধর্ম, পিছিয়ে খ্রিস্টান হিন্দুরা, বাড়ছে নাস্তিকের সংখ্যাও। গোটা বিশ্বে দ্রুত হারে বৃদ্ধি পাওয়া ধর্মীয় জনগোষ্ঠীর তালিকায় প্রত্যাশিতভাবেই প্রথম স্থানে রয়েছেন মুসলিমরা। তালিকায় দ্বিতীয় স্থানে থাকলেও সার্বিকভাবে জনসংখ্যার নিরিখে পিছিয়ে পড়ছেন খ্রিস্টানরা। তাৎপর্যপূর্ণভাবে গোটা বিশ্বে বাড়ছে নাস্তিকের সংখ্যা। সম্প্রতি এমনই এক সমীক্ষা করেছে পিউ রিসার্চ। পিউ রিসার্চের তথ্য বলছে, 2010 থেকে 2020 এই 10 বছরে অন্য সব ধর্মের থেকে দ্রুত গতিতে বৃদ্ধি পেয়েছে ইসলাম ধর্ম। এই 10 বছরে ইসলাম ধর্মাবলম্বীর সংখ্যা বেড়েছে প্রায় 34 কোটি 70 লক্ষ। আপাতত বিশ্বের মোট জনসংখ্যার 25.6% ইসলাম ধর্মাবলম্বী। যদিও জনসংখ্যার নিরিখে এখনও বিশ্বের বৃহত্তম জনগোষ্ঠী খ্রিস্টানরাই। তবে জনসংখ্যার বৃদ্ধিতে ইসলামের থেকে অনেকটাই পিছিয়ে পড়েছেন যিশুর অনুগামীরা। পিউ রিসার্চের সমীক্ষা বলছে, গোটা বিশ্বে গত 10 বছরে খ্রিস্টানের সংখ্যা বেড়েছে প্রায় 12 কোটি 20 লক্ষ। আপাতত খ্রিস্টানদের সংখ্যাটা কম বেশি 230 কোটি। আপাতত গোটা বিশ্বের মোট জনসংখ্যার 28.8% খ্রিস্টান। ভারতে বসে হাসিনার বক্তব্যেই অশান্ত দেশ। লন্ডন থেকে মোদীকে দুষে দায় ঝেড়েছেন মোহাম্মদ ইউনূস। কয়েকদিন আগেই ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে সুর বদল করেছিলেন। দুদেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা সমঝোতায় ভরসা রেখে আগামী দিনে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি চেয়েছিলেন, কিন্তু পাল্টি খেয়ে ফের একবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দুষেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সংঘাতের কেন্দ্রবিন্দু সেই শেখ হাসিনা। ইউনূসের অভিযোগ, ভারত তাকে এখনও আশ্রয় দিয়ে রেখেছে, আর সেখানে বসে তিনি যেসব বক্তৃতা দিচ্ছেন তার জন্য বাংলাদেশে অস্থিরতা বাড়ছে, ক্ষোভের সঞ্চার হচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে ওপার বাংলায় যা কিছু ঘটছে তাই নিয়ে মুজিবকন্যা আর দিল্লিকে তোপ দেগে দায় ঝেড়েছেন ইউনূস। এই মুহূর্তে 4 দিনের ব্রিটেন সফরে রয়েছেন মোহাম্মদ ইউনূস। লন্ডনে তার সাক্ষাৎ হওয়ার কথা রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তথা খালেদা জিয়ার ছেলে তারেক রহমানের। বাংলাদেশের ভোটের সুনির্দিষ্ট দিনক্ষণ নিয়ে তাদের মধ্যে আলোচনা হওয়ার কথা রয়েছে। তার আগে লন্ডনের চাথাম হাউসে প্রশ্ন উত্তর পর্বে মোদীকে তোপ দেগেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।